আমির হোসেন আমন আমি একটা লোকের ভিডিও দেখলাম এর চরিত্র এত নিচে নেমেছে আমি এতদিন জানতাম না সে নাউজুবিল্লাহ এদের সর্বোচ্চ নেতার যদি এই অবস্থা হয় বাকিগুলো যে কোথায় যে তাল হয়ে পড়িয়াস এ আল্লাহ ছাড়া আর কেউ জানে কয়েকজনের একটু ফাঁস হয় বলে আমরা জানি ওদের প্রত্যেকের চরিত্র এর উপরে কি আশ্চর্য ইতিহাস তৈরি করে গেল লোকটা এখন আর সাহস করবে না এজন্য তো দাড়ি কেটে পালাচ্ছিল তাহলে বোঝা যাচ্ছে এই দাড়ি এটা মেকি দাড়ি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে এই দাড়ি দেখিয়ে নাম দিয়েছে কি দরবেশ বাবা এই যদি হয় দরবেশের অবস্থা বাকি যেগুলো কিনিনছে ওদের চরিত্র কি

কারণ জনগণের ভেতরে যখন কারিম প্রতিষ্ঠিত থাকবে আপনি বাদশাহ আপনি মন্ত্রী আপনি মেয়র যত বড় দায়িত্বে থাকেন না কেন যারা আপনার আন্ডারে থাকবে ওদের বুকে এমন সাহস তৈরি হবে সামনে থেকে প্রতিবাদ করবে আপনি দাঁড়ান হাজিরত অমরের জামানায় যেহেতু কোরআনে সার ছিল বক্তব্য দিচ্ছিলেন মসজিদে নববিতে এক সাহাবি উঠে বললেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুকমিনিন আপনার বয়ান বক্তব্য বন্ধ করেন কেন প্রত্যেকে রাষ্ট্রীয় কাপড় পেয়েছে একটা একটা করে সেই হিসাবে তো আপনিও একটা পাবেন আপনার শরীরের ভেতরে ডবল কাপড় দেখা যায় অবশ্যই আপনি একটা বেশি আত্মসাত করেছেন আমার মনে হয় কোনো চেয়ারম্যান না কোনো মেম্বার না মেম্বারের সাম আছে ওর সামনেও যদি এরকম প্রতিবাদ করে যে কাবি খা ওইটা কই পরে দশ বছর সেল খাটা লাগবে আর সরাসরি প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ হাজরতমর ওই বায়ান বন্ধ করে দিয়েই বললেন আল্লাহর নবীর সাবিরা ঠিক আছে আমি ওর জবাবটা আগে দিয়ে নেই আমি নিজে দেব নাকি আমার সামনের কাতারে আমার ছেলে সে ও দেবে আবদুল্লাহ উঠে বললেন বন্ধুরা প্রত্যেকেই একটা একটা করে কাপড় পেয়েছে আমিও একটা পেয়েছিলাম আমার বাবাও একটা পেয়েছে যেহেতু বাবাকে মাঝে মাঝেই বিদেশি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে ঈদের সময় নামাজ পড়ানো লাগে বাবার এই রকম জামা নেই এই জন্য আমার কাপড়টাও বাবাকে দিয়েছি দুইটা কাপড় মিলি বাবা আমার কাপড় তৈরি করেছে করান যদি হার থাকে কায়েম থাকে ও দেশে আপনি উল্টা পাল্টা করে নিজে বাঁচতে পারবেন না আপনাকে বাধ্য করবে করান এই ফাস্তা সাহারাহর ব্যাখ্যায় আমি টিকার ভেতরে পেয়েছি মুসলিমিন ওমর রাষ্ট্রের দায়িত্ব পালন করে এসার নামাজের পরে বাড়িতে আসলেন বারান্দার দিকে তাকিয়ে দেখলেন একটা লাশ শিশু বাচ্চা বারোটা টুকরা করে কে যেন রেখে গেছে চিন্তায় পড়ে গেলেন ডাক দিয়ে বলে আমার দেশে কোরআনের বিচার চলছে আর আমার ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার নিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ পায় না রিপোর্ট দেবে কি হাজরত আমার চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেল আমার দেশে একটা অবৈধভাবে মানুষ মারা গেল তার একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে আমাদের দেশে যেমন ষোলোশো চৌত্রিশ জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আকল হযরতে অমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেয়ামতের আগে এই দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না ওনার মাথা নষ্ট হয়ে গেছে কি হয়ে গেল কিছু পর্যন্ত এখনো আমার কাছে রিপোর্টই আসে না হঠাৎ করে এক মুরব্বীকে সঙ্গে নিয়ে যুবতী একটা মেয়ে এসেছে ডাক দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন যে লাশটা আপনার বারান্দা ছিল ওটা আমার নিজের বাচ্চা আমি ওরে টুকরা টুকরা করেছি হয়তো আমার ডাক দিয়ে বলে মেয়ে কি বলো বৈজেশনে বলো পরবর্তীতে কি হবে তুমি জানো মানুষ হত্যা করার যে বিচার করানে আছে সোরা বাকারায় হ্যাঁ আমি নিজে করানের হাফেসা আমি নিজে জানি যে বিচার কি হবে আপনার যা আছে করানে আপনি শুরু করেন না আমি এমনিতে শুরু করতে পারি না আজ রতমর তারপরেও তিনি সব শুনলেন গোড়া থেকে শেষ পর্যন্ত দেখলেন মেয়েটার কোনো দোষ এখানে নেই যেহেতু মানুষও নিজের ইচ্ছা করে হত্যা করেছে এই কারণে তার শাস্তি দেওয়া হবে আগেরটা আমি বলছি পরে রায় ঘোষণা হয়ে গেছে তিনি রায় দিলেন হঠাৎ করে তিনজন যুবক এসে বলে খলিফা বিচারের রায়টা একটু থামান ও দোষ ওই মেয়েটার না ও দোষ আমাদের বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা তিনজন শিকারে গিয়ে যৌবনের তাড়নায় পড়ে মেয়েটাকে দেখে বাবাকে বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি শেষ পর্যন্ত আমাদের কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে যদি বিচার করা লাগে তাহলে আমাদের করেন হাজরতমর চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন কি এ তিন দিন কোথায় ছিলে আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে কারণ কি আমি চিন্তায় আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে তিন দিন ভেতরে আসলে না এখন হঠাৎ করে সব একটা করে বের হচ্ছে যুবকেরা বলছে আমরা যে সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি এ ধরা না পড়ি তাহলে তার অসুবিধা নেই কিন্তু কোরআনে কারিম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের কোরআন শান্তিতে থাকতে দেয় না বার বার পেছনে যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের ওপরে যেটা করেছ যদি বিচার দুনিয়ায় না হয় এই আল্লাহ এই পাপের করে ডবল করবে ইসলামের পাঁচশো কারো দ্বারা লঙ্ঘন হয়ে যায় যদি ওই বিচার দুনিয়াতে করান অনুযায়ী আপনি না পান না করতে পারেন কেয়ামতের দিন কিন্তু ওই বিচার আল্লাহ ডবল করে করবে কথা বুঝতেছেন আমরা আর পারলাম না করান আমাকে তাড়া দিয়ে এই জায়গায় এনেছে আপনি বিচার আমাদের করেন মেয়েটাকে ছেড়ে দেন অমর বললেন না মেয়েটাকে আমি ছেড়ে দিতে পারতাম কিন্তু যা বলেছে শেষে এসে সয় চাই নিজের বাচ্চাকে নিজে টোকরা টোকরা করিস এই কারণে মেয়েটা এবার বলে খলিফা আপনি তো এতক্ষণ শুনেছেন আমাদের দোষ না আমার কোনো দোষ আসলে ছিল না আমি তো নিরীহভাবে বসবাস করছিলাম যুবকরা যৌবনে তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমার ইজ্জত সম্ভব নষ্ট করেছে গর্ভবতী হওয়ার পরে বাচ্চাটা দুনিয়ায় এসেছে মনে করলাম মাসুম বাচ্চা এর তো দোষ নেই কিন্তু জন্ম তো ঠিক নেই আমি কোরআনে কারিমের হাফেজা আমার পরা করান আয়ত্ত আছে করান আমাকে বারবার ডাক দিয়ে বলে অতুল্লিম বাদা দালিকা সানিম এই পৃথিবীতে ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধে আছে তাদের নয়টা পরবর্তীতে তাদের চরিত্রের ভেতরে নয়টা গুণ পাওয়া যায় এক নাম্বারে আপনি যখন দেখবেন করানের বিরুদ্ধে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কেউ যদি অবস্থান নেয় ওটা সানিম বদমেজাজি ওটা যার সন্তান আমি তো দেখতে পেলাম এর বাবা ঠিক নেই এর বাবা তো একজন না কয়জন তিনজন বাবা মিলে ওরে জন্ম দিয়েছে ওটা যারো সন্তান ও আমার পেটে এসেছে তাতে কি জন্ম হয়েছে বড়ো হওয়ার পরে আমার পেটের সন্তান কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে আমি মা হয়ে দেখব। তখন তো আমি মুরব্বী হয়ে যাবে ওরে কিছু বলতেও পারবো না এই জন্যে ছোটবেলায় ওরে বিদায় করে দিলাম যেন আমার পেট থেকে পড়ে কোরআনের বিরুদ্ধে না যায় আপনি এই কারণে আমার বিচার করেন আমি ঘটনা বলা উদ্দেশ্য না ফাস্তা জাহারাহ পড়তে যে আমি পেয়েছিলাম করান যদি এজহার থাকে করান যদি কায়েম থাকে আমরা গণাগার গণ আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু করান আপনাকে বেঈমান হয়ে মরতে দেবে না গনা করলেও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কায়দা এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যেন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরণের পরে এই পাপের শাস্তি পাওয়া না লাগে। জন্য করেন যদি আমরা এজহার করার চেষ্টা করি হালালকে হালাল আমরা মানতে পারবো হারামকে হারাম জানার পরে আমরা মানতে পারবো আর যদি এজহার না থাকে আপনি যতই সফিগিরি করেন এই যে টুপিটা মাথায় দিয়েছি মনে করছেন অনেক সুন্দর লাগছে দেখতে এর ভেতরে সুদ আছে প্রশ্ন আসতে পারে আপনি দুইশো টাকা দিয়ে টুপিটা কিনে এনেছেন আপনার তো সুদের টাকা না হ্যাঁ ঠিক আছে কিন্তু এই টুপিটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে ও ফ্যাক্টরির মানে লোন নিয়েছে হ্যাঁ কথা বলছেন এখন যতদিন পর্যন্ত এদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে তার মানে কোরআন কায়েম না হবে ততদিন আপনি ফেরেস্তান শিব আইল যদি দিনাজপুরে বাস করে ও ডাইরেক্ট ইনডাইরেক্ট সুখ করান যে পড়ে কোরানকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালাবে আর হালালকে হালাল জানার পরে মেনে নেবে হারামকে হারাম জানার পরে মেনে নেবে আল্লাহর নবী বলেন আদ খলাহুল্লাহুল জান্না আল্লাহ তাকে জান্নাতে দিয়েই দিয়েছে না দেবে না না আপনি আলেন এখানে বসে আছে না আলেমেরা আদ খলাহুল্লাহুল জান্না আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে না দেবে দিয়েছে আদ খলা এদ খলে এটা মাছের সিগা। অতীতের শব্দ নবীজি কেন দিয়েছেন তার মানে সত্যি যদি কেউ করান ওই চারটা শর্ত মেনে পড়তে পারে আর ঝাড় করার জন্য দাঁড় করানো প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন চেষ্টা চালায় হালালকে হালাল জেনে হারাম হারাম মনে করে যদি ছেড়ে দিতে পারে ও যেন বিশ্বাস করে নেয় আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে বাড়ি যাওয়ার পরে খেয়ে দিয়েছো বানাল্লা বলবেন কি বললাম আপনি পাচ্ছেন শুধু এতটুকু নবীজি শেষ করাননি আর সাফ ফারা হফিয়া আশা রতিম মিনাহালি বাইতিহি কল্লুহমকদোয়া যা পাতলা হন্নাহ তার ব্যাপারে এমন জনের পক্ষে সুপারিশ গ্রহণ করার ক্ষমতা আল্লাহ তাকে দেবেন তার পরিবারস্থ লোকদের ভেতর থেকে যাদের ওপরে সাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল এই যে সম্মানটা এই করানের কারণে কিসের কারণে এই কোরআন শোনার জন্য বসার জন্য আমল করার নিয়েতে যারা বসে আছি আমরা সে কোরআনে কারিম থেকে আরম্ভ করছি তাফসির আকারে সর আলে ইমরানের একশো তেত্রিশ একশো চৌত্রিশ দুইটা আয়াত পড়েছি তাফসির আকারে আমরা একটা একটা করে যাব ইনশাল্লাহ জবান খোলে কোরআনের আয়াত থেকে শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে পড়েন বিল্লাহি গৰমে কি আপোনাৰ সব বৰফ হৈ গেছে নেকি দবান খুলে পডেন ছয় তান যেন আচপা চেনা থাকে আকৌ দবিলাহিমে নাচাই তনিৰ জীৱ বিস্মিল্লাহিৰ ৰস মা হেম Wasari o ilaā mago ferro a tim mero ab bi koojan وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ অনেকগুলো বিষয় ছিল সানি নজুল ছিল ঐতিহাসিক প্রেক্ষাপট নামকরণ সব আমি বাদ দিয়ে দিলাম যেহেতু গরমে আমার ভেতরে ঘেমে একেবারে শোধ চলছে এতো বাতাস হচ্ছে তারপরও যাচ্ছে খুব তাড়াতাড়ি শেষ করব বলে আমি আয়াতের দিকে এগিয়ে যাচ্ছি সরাসরি আল্লাহ পাক তোমরা দৌড়াও একা একা দৌড়াও না সবাই এবার ওঠেন তাহলে দৌড়ানো আরম্ভ করি সারে কো আল্লাহর আদেশ তোমরা সবাই মিলে দৌড়াও এরপরও আপনি দৌড়াবেন না কোথায় দৌড়িয়ে যাবেন তোমাদের এলা রবের ক্ষমার দিকে দৌড়াও পৃথিবীতে সব সম্পদ জন্য আল্লাহর ক্ষমা মমিনের আমি নিজে সব যারা আলেমরা বসে আছি তাদেরকে বলছি কেহামতের ময়দানে আল্লাহ যে বিচার ব্যবস্থা তৈরি করবেন আল্লাহর বিচারের সিস্টেম হবে তিনটা কয়টা বলেন বলেন এক নম্বরে আমার আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ বাঁচতে পারবে না কথা বলেন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে কোনো অবিচার বলতে কিছু নেই রাখুন দরকার নেই আল্লাহর বিচারে কোনো অবিচার আর জবাব দেন না কেন আল্লাহর বিচারে অবিচার আছে ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না অবিচার নেই ন্যায় বিচার করলেও বাঁচবেন না তে করবে কি আল্লাহ পাক যদি ক্ষমা করে দেয় দয়া করে কাউকে তার গফার নামের খাতিরে এই লোকটাই শুধু জান্নাত পাবে নবীজি মাঝে মাঝে বলতেন আল্লাহর ক্ষমা ছাড়া কেউ জান্নাত পাবে না সাহাবীরা বলেন হে নবী আপনি নবীজি কেঁদে কেঁদে বলতেন সাহাবীরা আমিও আল্লাহর দয়া ছাড়া ক্ষমা ছাড়া জান্নাত পাবো না এই জন্য আল্লাহ এদের প্রথম শব্দে দিয়েছেন দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে এটা যদি সত্যি তুমি না পাও আমার যে বানানো বাগান যে জান্না কইটার আশা তুমি করতে পারো না কাবা শরীফ যারা তাওয়াফ করে সভাপতি যেহেতু হাজি সাহেব ষষ্ঠ চক্করে আমরা সবাই মিলে একটা দোয়া পড়ি আল্লাহর কাছে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকুম ফি মা বাইনি ওয়া বাইনিকা আর অনেকগুলো কথা আছে আল্লাহকে কাবার সামনে নিয়ে বলা তুমি আমার মালিক আমি তোমার গোলাম মালিক আর গোলামের ভেতরে অনেক দেনা পাওনা আছে আমি গোলাম হিসাবে তুমি মালিক যা দেবে তো সব দিয়েছ নেই থেকে তুমি আমাকে হামসা বানিয়েছ উল্লেখ করার মতো আমি চেয়ারম্যান কিসের চেয়ারম্যান আমি উল্লেখ করার মতো কিছু ছিলাম না ওনার বয়স যদি এখন পঞ্চাশ বছর হয় একান্ন বছর আগে উনি কিছু ছিল দুনিয়ায় হ্যাঁ কথা বলে না কেন হাল মানুষের জীবনে কেমন সময় অতিবাহিত হয়নি যখন সে আলোচনা করার মতো উল্লেখ করার মতো কিছু ছিল না মায়ের গর্বের ভেতরে যখন বাবার এই নাপাক পানিটা দ্রুত গতিতে এসে পড়ে বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে এই পানিটা বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের রেহেম পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা এখানে কমপক্ষে চল্লিশ হাজার মানুষ তৈরি হতে পারে মায়ের জরায়ের দেওয়ালের সাথে কেউ ধাক্কা লেগে বিভিন্ন কায়দায় পড়ে মরে মরে যায় ওখানে যে পৌঁছায় শুধু হামজা একা আমি পৌঁছানোর পরে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে করে বিভিন্ন রূপ আমাকে আল্লাহ নিজে দান করেন করেন্লা সরাই নাহাল চোদ্দ নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাঁক শক্তি আকেল শক্তি আর গ্রান শক্তি এই পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে দিয়েছি বাবার যে নাপাক পানিটা বের হয়েছিল বিজ্ঞান এখন প্রমাণ করছে এই পাক পানিটা দিয়ে মহান আল্লাহ এই যে চল্লিশ দিন চল্লিশ দিন পার হয় মনে করছেন এমনি এমনি না এটা দিয়ে আল্লাহ চারটা জিনিস তিন চল্লিশের ভেতরে তৈরি করে ফেলেন চুল রক্ত হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া মায়ের রেহেমে যে না পাক পানিটা ছিল ওইটা দিয়ে চারটা বাবারে না পাক পানি দিয়ে চারটা আটটা জিনিস এক হয় আপনি আট জিনিস দিয়ে জীবন ও মানুষ বানাতে পারবেন না কমপক্ষে মানুষ বানাতে হলে তেরোটা জিনিস লাগবে কয়টা বলেন বলেন এটা তাফসিরে আধুনিক তাফসির যেগুলো আছে এগুলো কম্পিউটারের সাথে মিলিয়ে দেখবেন পেয়ে যাবেন আগেকার তাফসির মহাতামিম সাহেবরা যারা পড়েছে আগের তাফসিরে আলাক মানে জোক লিখা ছিল আলাক মানে মাটির নির্যাস জমাট বাঁধা রক্ত এগুলো পেয়েছে আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে কম্পিউটারের সাথে মিলিয়ে দেখবেন আলাক মানে শুধু জমাট বাঁধা রক্ত না আলাক মানে ঝুলন্ত আলাক মানে চল্লিশ দিন মায়ের রেহেমের ভেতরে হামজা চুলে চুলে এভাবে এটা আপনি এখন দেখতে পাবেন আমি যেহেতু ওই আয়াত পড়ি না এই জন্য ওই দিকে যাচ্ছি না চল্লিশ দিন চল্লিশ দিনে ছয় মাস যখন হয়ে যায় মায়ের পেটে তখন আমার খাবারের প্রয়োজন দেখা দেয় পৃথিবীর কোনো মানুষ আমাকে ওই জায়গায় খাবার দেয়নি মহান আল্লাহ তার রব নামের খাতিরে না চাওয়ার আগেই খাবার পৌঁছিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন বলেন তেরোটা জিনিসের ভেতরে যেহেতু আটটা পেয়েছি এখনো পাঁচটা লাগবে আমি যে রব নাম নিয়েছি এই জন্য রবের কারণে পাঁচটা জিনিস ফিরিয়ে দিয়েছি তার ভেতরে শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর গ্রাম শক্তি একটাও যদি কম দিতাম দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গা হয়ে পূর্ণাঙ্গ হয়ে আসতে না হ্যাঁ আমরা পৃথিবীতে এসে হয়তো এগুলো অনেকে নষ্ট করে ফেলি যে আমার কানটা আজ দুই দিন আমি নষ্ট করে ফেলেছি এই ভক্তবিন্দু যারা আছে এরা আদর করে আমার এই আইসক্রিম খাওয়িয়েছে এই দুই দিনে এই সমস্ত দই খাওয়িয়েছে ফ্রিজের আমি খেতে চাই না মানে না হুজুর খান অসুবিধা নেই খেয়ে এখন দেখছি কানে আর কিছু শুনছি না এই যে দুনিয়ায় এসে আমি নষ্ট করেছি এগুলো বিভিন্ন পরিবেশের কারণে না আল্লাহ নষ্ট করে দিয়েছে বলেন এই যে তীব্র গরম চলছে এটা আল্লাহর দোষ জহারাল ফাসাদ ও ফেল বার রৈয়াল বিমা কাসা বাতায় দিল নাস লেও যে কহু বা আদৌলা দিয়ে আমি লোলা আল্লাহ হম ই আর জি এক চল্লিশ নাম্বার আহে আল্লাহ জানিয়েছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো দেখতে পাচ্ছো একটাও আমি আল্লাহ পাঠাই না সব তোমাদের হাতের কামাই করা বিজ্ঞানে এই বাংলাদেশ নিয়ে কয়েকদিন আগে তিন দিনের একটা গবেষণা আজকে দেখলাম মনে করেন এই দশ কেজি পানি উপরে ওঠার কথা ছিল এই ছয় মাস তো গরম থাকে ছয় মাসে দশ কেজি মনে করেন পানি জলীয় ভাবে উঠবে উপরে আর দশ কেজি আবার নামবে বৃষ্টির মাধ্যমে গাছ উজাড় করার কারণে পাথর পাহাড় কেটে ফেলার কারণে নদী বন এগারো হাজারের উপরে এগারোশোর উপরে নদী এই দেশে আছে সবগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে এ কারণে পানিগুলো আর উঠতে পারে না আকাশে ওখান থেকে আর নেমে যে ঠান্ডা হবে সে পরিবেশ হয় না এ দোষ তো আল্লাহর এমন উত্তম প্রতিবেশী আমরা পেয়েছি পানি দেওয়ার সময় পানি দিতে চাই না আর যখন লাগবে না এমন দেয়া দেয় আমরা ভেসে যাই প্রতিবেশীর কাজ হলো এটা অথচ প্রতিবেশীর যত হক আমি আরো নিচে নামতে পারতাম পারলাম না হ্যাঁ নামি আবার তিন বছর থাকি খুব আরামে আছো বিভিন্ন ধর্মীয় গোড়ামি বিশ্বাসের কারণে ওই সমস্ত জাতিরা তারা বিভিন্ন জিনিস পুড়িয়ে ফেলে অথচ ওগুলো পুড়িয়ে ফেলার নিয়ম না মাটির নিচে পুঁতে ফেলার নিয়ম ওগুলো যেন পচে সার হয় ওগুলো যে জমি উর্বর হয় এই নিয়ম ছিল ইসলামের এই যে মানুষকে মাটি দেওয়া হয় অন্যান্য জাতিরা পুড়িয়ে ফেলে কত পার্থক্য আপনি একটু যদি দৃষ্টি দিয়ে দেখেন তাহলে আবার শব্দ পড়বে আমাদের প্রতিবেশীর উপর এজন্য জন্য কিছু বলতেও পারছি না মা রান্না করছিল ছেলেকে বলছে যে পঞ্চাশটা টাকা দিলাম তেল নিয়ে আয় তরকারি আমার চুলার উপরে রান্না হচ্ছে না ও তরকারি রান্না দেখতেছে বাজারে যে রাস্তার মাঝখানে দেখে মার্বেল খেলা হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে মার্বেল কিনে খেলা আরম্ভ করিস পঞ্চাশ টাকায় হেরে গেছে তিন ঘন্টা পরে বাড়িতে আসছে না তো সেরকম রেগে আছে ওই যে তরকারি যেটা চুলাই দেয় আর নাড়ে ওর নাম কি ও যখন বাড়িতে এসেছে ডাক দিয়ে বলে ওই হামসা সে টাকা কয় কথা বলে না সে তেল গয় কথা বলে না তিন ঘন্টা কোথায় ছিলি কথা বলে না তিনটা প্রশ্নের স্বভাব আমার জানা নেই আসতে বলেন